আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের মধ্যে দুইটা জিনিস আমার খুবই ভালো লাগে। অনেক জিনিস পুরনো হয়ে গেলে আমরা বিক্রি করে দিই, যেমন ধরো বই পত্র এবং কাপড় পুরনো হয়ে গেলে নিজের বাতুল কাপড়গুলো অন্যদেরকে দিয়ে দিই বা ফেলে দিই। কিন্তু সৌদি আরবে এগুলো সংরক্ষণ করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে এরকম বাক্স তৈরি করে দিয়েছে বইয়ের জন্য। বই খাতা এগুলো যত্রতত্র না ফেলে আপনারা ওই নির্দিষ্ট স্থানে রাখবেন। ওখান থেকে যারা গরিব অসহায় আছে তারা ওগুলো পড়তে পারবে। এখান থেকে ওগুলো অন্যত্র কোথাও নিয়ে যায়। সেম এখানে বিভিন্ন কাপড়ের জন্য আলাদা বক্স থাকে। ওই বাক্সের মধ্যে আপনার বাতুল যেই কাপড়গুলো থাকবে ওগুলো আপনি ওই বাক্সে ফেলে দেবেন। ওখানে বিভিন্ন বড় বড় গাড়ি এসে ওখান থেকে তালা খুলে ওরা নিয়ে যাবে। এগুলো হয়তো এখানে গরিব যারা আছে ওদের কাছে বিতরণ করে, না হয় গরিব দেশ যেগুলো আছে ওখানে পাঠানো হয়, হয়তো ওরকমও হতে পারে, এটা আমি নির্দিষ্টভাবে জানি না। আমাদের দেশে যেরকম পুরোনো গাইড, বিদেশি গাইড আসে, এই গাইডগুলোর মতো এরকম করে গাইড করে বিক্রি করে দেয়, এরকম কিছু হতে পারে। তো আজকে আমি দেখাবো, আমি আসছি আমার কপিলের ছেলে পরীক্ষা শেষ, তাই ওর বইগুলো বাতিল হয়ে গেছে, তাই এগুলো রেখে দেব বাক্সের মধ্যে। এগুলো হচ্ছে বই, যত্রতত্র ফেললে ইয়ে হয়ে যাবে। এই দেখেন, এগুলো খুবই ভালো ভালো বই। এগুলো হচ্ছে খাতা, এখানে সবগুলো খাতা। বাকিগুলো আমি এখন বাক্সে রাখবো, আপনাদেরকে দেখাবো। এই যে এখানে বইগুলো রাখার স্থান, এদিকে ডাংনা আছে, ডাংনা দিয়ে আমি খুলে দিলাম।